ডিগবাজি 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 ভাই।
কে রে আতর ভাই, এটা কি ডায়লগ ভাই?
ও ভাই ডিগবাজি, গরু দেখে ডিগবাজি হবে অবশ্যই।
গরু দেখে ডিগবাজি হবে, পোলট্রির দিন শেষ, নতুন ডিগবাজি চলে আসছে মাশাআল্লাহ।
শেষ, অবশ্যই ডিগবাজি, গরু দেখে ডিগবাজি হবে,
তাহলে গরু দেখে ডিগবাজি দিবেন, মানে এটা কিনে ডিগবাজি দিলেন?
অবশ্যই ডিগবাজি হবে। ও ভাই নাভি কম্বল দেখে ডিগবাজি হবে ভাই।
নাভি কম্বনে, মানে নাভি কম্ব দেখে ডিগবাজি হবে।
ও ভাই খালি নাভি দেখেন, কম্বল এই হাসলাটা দেখেন ভাই।
আতর ভাই দাম দর কেমন থাকবে?
হ্যাঁ ভাই, দাম দর কমই দাম থাকবে ভাই, অবশ্যই কম থাকবে, অবশ্যই দর্শক ফোন করলে নিতে পারবে একবারে ওই পারের অন্ধকার জগতের ভাই।
কমই থাকবে, নিতে পারবে তো? ডাইরেক্ট তো ওই পারের। মাশাআল্লাহ, দর্শক দেখলে বুঝতে পারছিস অবশ্য। তো এগুলো তো প্রচুর হাইট আছে আতর ভাই।
ও ভাই ইনশাআল্লাহ খুব হাইট আছে ভাই।
হ্যাঁ এগুলো বিশাল বড়, এগুলো তো ছাব্বিশ মানে হয়েই গেছিলেন, রেডি হয়ে গেছে।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
আতর ভাই যে ব্যস্ত একা একাই মানুষ ভাই, খাওয়া দাওয়া সব দিক দিয়ে, তো এটা একটু জাতমান সম্পর্কে শাহিওয়াল, বিসি দুইটা টেনশন করার দরকার নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন, হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ সাইওয়াল ভাই, ও ভাই বেশি নিয়ে টেনশন নাই ভাই,
হাইট কত? পঞ্চাশ হবে আতর ভাই?
প্রায় আটচল্লিশ পঞ্চাশি ভাই।
আটচল্লিশ পঞ্চাশের কাছাকাছি হাইট হবে, তাই না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। তাহলে শাহিওয়াল আতর ভাই, তাহলে লট কয়টা থাকতেছে?
হ্যাঁ ভাই সাইওয়াল ওই চার পিসের লট ভাই আছে, এক পিস আছে ভাই।
চারটার। তাহলে নেপাল গির আছে আজকে? নেপাল গির একটা আছে, নেপাল থাকবে।
নেপাল পিস আমার থাকবে, নেপাল গরু ভাই, নেপাল গরু হয় বেশি ভাই,
তা আজকে তো পাকড়া দিচ্ছে না তোর ভাই,
ওই পাকড়া নাই বর্তমানে ভাই।
আজকে পাকড়া নাই,
না চার পিস ছোট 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 লট যে, হ্যাঁ এই জন্য পাকড়া দেয়নি ভাই।
ছোট লট। দাম কেমন থাকবে আতর ভাই?
দাম কম থাকবে ভাই অবশ্যই,
কিনতে পারবে তো? তাহলে আজকে কিনতে পারবে নাকি আতর ভাই?
অবশ্যই ভাই। ও ভাই গরুর চারটা হাতটাও দেখে নিবে ভাই, লম্বা চড়া দেখে নিবে, লম্বা চড়া দেখে নিবে ভাই।
অবশ্যই অবশ্যই, অনেক অনেক লম্বা চড়া ও দেখাচ্ছে। হ্যাঁ এটাও শাহিওয়াল আতর ভাই, এলে খুলে দেখা যাবে না?
অবশ্যই সাহেব ভাই, অবশ্যই অবশ্যই হাত পা দেখে নিতে হবে ভাই অবশ্যই।
চারটা, হ্যাঁ হাত পা কেমন আছে দর্শক দেখবে তো, নাভি কম্ব তো আছে নাকি?
হ্যাঁ ভাই
মাশাআল্লাহ। তাহলে অন্ধকার, তে আলোত কিভাবে আসলো ভাই?
অন্ধকার ভাই।
এগুলা
ও ভাই আলো তো আসা মানে নিয়ে আসা লাগে ভাই, সবাই পাবে না ভাই না।
আলোত নিয়ে আসা লাগে তাই না? কয় পাবে না। এটা এই সাইডটা ছেড়ে দিন আতর ভাই।
আচ্ছা ভাই দেখেন
হ্যাঁ আতর ভাই ঠিক আছে। তাহলে এই চারটা লট কেন করলেন? আপনার তো লট সাতটা আটটা দশটা থাকে, চারটাই করছেন নাকি?
ও ভাই এই চারটাই করছি ভাই, অনেক অনেকেই বলে চারটা পাঁচটা দরকার।
মানে একক একক চাহিদা আতর ভাই, সবার তো সমান সমান না।
ও ভাই মানে সবার তো সমান তো সমান নয় ভাই।
হ্যাঁ কথা ঠিকই আছে। তো এগুলা যে যাতে মানে বড় আছে আতর ভাই, অনেক হাইটে বড় তো, এগুলো বিশাল বড়।
হ্যাঁ অবশ্যই বড়, হ্যাঁ ভাই বড় ভাই, বড় ভাই।
হ্যাঁ তাহলে এইটা হচ্ছে একবার শুকনা, এই লাগার তিনটা শুকনা, কিন্তু এটা একটু মানে গ্রোথ ভালো আছে আতর ভাই, একটু ভিজা আছে।
হ্যাঁ শুকনা। হ্যাঁ ভাই একটু ভিজা আছে, একটা একটু ভিজা এইভাবেই চলে আসছে ভাই।
মানে ভিজা মানে আমি বুঝি না আতর ভাই, বলবেন?
ও ভিজা মানে একটু রক্ত মাংস বেশি ভাই, মাংস বেশি একটু।
ও বুঝতে পারি, মাংস বেশি আছে। আমি ভিজা, আমি কোথায় আল্লাহ এটা টিস্যু নিয়ে আসলো নাকি আল্লাহ জানে।
না ভাই না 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 ভিজা মানে ওই তাই
তাহলে ভিজা থাকলে বেলা টিস্যুতে মুছে দিতে হবে আতর ভাই, বুঝতে পেরেছেন?
না ভাই না। ও ভাই ভিজা ভাই একটু একটু রস আছে।
একটু সামান্য মানে গ্রোথ বেশি আছে তাই না?
হ্যাঁ ভাই মাংস বেশি। হ্যাঁ ভাই অবশ্যই মাশাল্লাহ।
মাশাআল্লাহ বলা যায় তো, মাশাআল্লাহ। ততর ভাই ব্যাটারি নিয়ে এটা একটু এই সাইডটা দেখ না তোর ভাই।
হ্যাঁ ভাই টেনশন নাই। এদিকে বাবা হ্যাঁ দেখেন
হ্যাঁ
একটু বড় গরু ভাই, টানা হিসেবে খুব মুশকিল ভাই।
বড় গরু, হ্যাঁ টানা হেতরা মুশকিল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তা দর্শক দেখাচ্ছি আমি, খুলে দেখাবো ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই চার পা দেখাবো, চার পা দেখাবো।
এই সাইডটা একটু দেখ আতর ভাই, সাইডটা
নাভি কম্বলে টেনশন নাই না ভাই,
টেনশন তো নাই, করা যাচ্ছে না একেবারেই নয়।
নাভি কম্বল থাকবে ভাই অবশ্যই।
ব্যাটারিও থাকবে দুইটা, না হলে
বলছি তো প্রত্যেক প্রত্যেকটা ভিডিও তো বলাই আছে অবশ্যই।
আপনি দিবেন। আপনি আপনার দিতে দিতে শেষ হয়ে যায় না ভাই।
না ভাই না, শেষ হবে না, মিথ্যা মানে এখানে কোনো মিথ্যা আশ্রয় থাকবে না ভাই।
তাহলে এটা হচ্ছে লাস্টে নেপাল গির।
নেপাল গির।
আতর ভাই, এগুলা গড় বয়স কেমন ধরবো কোন তো?
ভাই গড় বয়স ধরা যাবে ভাই নয় দশ মাস ধরা যাবে ভাই।
হুম, দশ মাস বয়স ধরা যাবে তাই না? দশ মাস বয়স তাহলে তো প্রায় হয়েই গেছে আতর ভাই, তাই না?
ও ভাই ছাব্বিশ কুরবানি পারফেক্ট, একশোর মধ্যে একশো।
ছাব্বিশ কুরবানি পারফেক্ট,
কেউ যদি বলে ছাব্বিশ কুরবানি হবে না, তা করে নিতে হবে না।
তাই না?
অবশ্যই।
খালি খামারে ঢুকাবে, খাওয়ান দিবে আর কাজ হয়ে যাবে মার্শাল্লাহ।
আর খাওয়ান দিবে আর কাজ হয়ে যাবে। অবশ্যই।
প্রত্যেকটা মাথা নাভি কম্ব গলা নিয়ে প্রশংসা করলাম না আমরা, চারটা পা হাত পা স্ট্রেট আছে।
না ভাই না, অবশ্যই।
তো একেবারে শুরু লোড করেছেন তাদের ভাই।
ও ভাই অনেকে চার পাঁচ পিস চাই ভাই, এই জন্য করলাম যে দেখি আল্লাহ ভরসা আছে, থাকবে।
হ্যাঁ, দাম দরের সুযোগ আছে তাদের ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই।
লটটা একটু খুলে দেখাতে হয় আতর ভাই। তো খুলে দেখার আগে দর্শকের উদ্দেশ্যে আপনি দামটা একবার আমাদের জানাতে আতর ভাই। তাহলে আতর ভাই বলেন, দর্শক তো বললাম বিরক্ত হয়ে যাচ্ছে, দামটা কেমন?
হ্যাঁ ভাই। ও ভাই দাম বেশি চাবো না ভাই, পঁয়ষট্টি হাজার টাকা পিস, ছাব্বিশ কুরবানি পারফেক্ট।
জি, পঁয়ষট্টি হাজার টাকা, ছাব্বিশ কুরবানি পারফেক্ট।
যদি খাওয়াই পরে এক একটা করে দেড় লাখ করে বিক্রি হবে, দেড় লক্ষ টাকা বিক্রি হবে এক পিস ইনশাআল্লাহ।
যদি খাওয়া দাওয়া ভালো মতন করায় তাহলে দেড় লক্ষ টাকা বিক্রি করা যাবে, এরকম আশা আছে।
অবশ্যই,
আচ্ছা, দেড় লক্ষ নাই হোক, এক লক্ষ বিশ হোক, তা হয়ে যাবে মার্শাল্লাহ, তাই না?
তা তো হবেই ভাই।
অত বেশি করার দরকার নাই মার্শাল্লাহ।
না বিষ তো থাকবেই ভাই, এটা তো কনফার্ম।
তো আতর ভাই, এই যে আপনি পঁয়ষট্টি লট চাইলেন, পার পিস পঁয়ষট্টি, এখানে কি দাম দরে কি সুযোগ দিলেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই সুযোগ আছে ভাই, সুযোগ ছাড়া কোনো কথা হবে না।
সুযোগ থাকবে। মানে আতর ভাই বলেছে, হেলাল ভাই যখন গরুর জগতে আছি দাম দর করতে হবে, তো দাম দরই না করি তাহলে ব্যবসায়িক কেন?
ও অবশ্যই করতে হবে। আর না না দরকার নাই, ব্যবসা করার দরকার নাই।
দাম দর না করলে তো ব্যবসা করার দরকার আছে ভাই, দাম দর হয় তাই না?
একটা একটা তরকারির দোকানে তো দাম দর হয় ভাই।
তাহলে গরুর কাছে কেন হবে না?
অবশ্যই হবে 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 ইনশাল্লাহ।
তাহলে দাম দরের সুযোগ দিচ্ছেন নাকি ততর ভাই?
অবশ্যই ভাই।
তাহলে আমরা দেরি না করে আমাদের একটু দু একটা গরু খুলে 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 দেখেন আতর ভাই, যে আজকে গরুগুলা কেমন হাঁটা চলা পারবে কি পারবে না, হাত পা স্ট্রেট আছে কি নাই।
আচ্ছা ভাই,
দর্শক আমরা একটু খুলে খুলে দেখি যে হাইটে কেমন আছে, গুণগত মানে কেমন আছে, জাতমান কেমন আছে।
অবশ্যই ভাই।
তো দেখি আতর ভাই, চলেন একটু খুলে দেখি।
আচ্ছা ভাই, ও ভাই ডিগবাজি পরে দেখাবো, সর্বপ্রথমে নেপাল গির, পরে পরে নেপাল গির।
জি আতর ভাই, ডিগবাজি পরে সর্বপ্রথমে নেপাল গির। তাহলে ডিগবাজি কখন থাকবে ভাই?
ও ভাই ডিগবাজি লাস্টে আছে।
লাস্টে। হাত পা তো ঠিক আছে, খুলে দেখাচ্ছে আতর ভাই।
অবশ্যই ভাই। হ্যাঁ ভাই, বয়স হয়েছে নয় দশ মাস।
তাহলে বয়স নয় থেকে দশ মাস। আতর ভাই একটু না চক্কর দেন দিন একটা, দেখেন দিন কি অবস্থায় এই হাঁটা পারবে তো?
এই গোড়া,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ আতর ভাই ঠিক আছে, নিয়ে আসেন আতর ভাই।
হ্যালো ভাই, এবার দর্শকের চাহিদা সম্পূর্ণ মাল ভাই।
জি আতর ভাই, দর্শকের চাহিদা সম্পূর্ণ মাল, শুকনা, একেবারে শুক, অন্ধকার জগতে শুকনা টাইপের।
অবশ্যই শুকনা টাইপের, অন্ধকার জগতের। অবশ্যই ভাই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
এগুলা বল প্রচুর বাড়ে নাকি, অল্প খালে বেশি বাড়ে।
যদি কেউ মনে করে বাড়িতে আমার আশা দেখাতে পারবো, ওই নয় দশ মাস।
তাহলে এটার বয়সও নয় থেকে দশ মাস আতর ভাই। তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে তো পাচ্ছে আতর ভাই।
অবশ্যই ভাই,
চারটা পা ঠিক আছে, বিসি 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 টেনশন করবো না আতর ভাই।
অবশ্যই, বেশি টেনশন নাই। না ভাই না, দেখেন হাত পা দেখেন,
বেশি না থাকলে ফেরত হবে।
অবশ্যই।
ঠিক আছে আতর ভাই, নিয়ে যান উন্নত দেখি।
হ্যালো ভাই, সাইওয়াল ভাই, চারটা পা দেখে নিবে ভাই, হাত পা লম্বা চড়া দেখে নিবে, বডি দেখে নিবে।
জি আতর ভাই, এটাও যাতে মানে শাহিওয়াল, চারটা পা দেখে নিবে। এটা নাভি তো জোরে রাখছে তাই না আতর ভাই?
ও ভাই নাভি একটু ধরে রাখছে খাওয়া দাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো নাভি আছে, হাত পা লম্বা চড়া দেখে নিবে তাই না?
ও ভাই হাত পা লম্বা চড়া দেখে নিবে ভাই। অবশ্যই ভাই, দেখেন খালি গরু দেখেন।
মাশাআল্লাহ, দান টান। হুম জি আতর ভাই, এটা ডিগবাজি,
হ্যালো ভাই, দিক বাজি নিয়ে আসলাম ভাই, কথা কাজে মিল থাকতে হবে ভাই, তাছাড়া তো হবে না ভাই।
কথা কাজে মিল থাকতে হবে আতর ভাই, আতর হবে না। হ্যাঁ, তাহলে এটা ডিগবাজি নিয়ে আসলেন।
না না ভাই, দিকবাজি ভাই, চারটে পা, নাভি, গলা কুম্বল দেখে নিবে ভাই,
চারটা পা দেখাবো, নাভি কম্বো দেখাবো, গলা কম্বো দেখাবো, তারপরে ডিগবাজি মারবেন।
তারপরে ডিগবাজি। অবশ্যই ভাই, অবশ্যই ডিগবাজি।
তো এটা তো ডিগবাজি মারা যাবে মার্শাল। এটার বয়স নয় থেকে দশ মাস।
নয় থেকে এই গরু দেড় লক্ষ টাকা বেচতে ব্যাক পাওয়া লাগবে না ভাই, ইনশাআল্লাহ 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 ভাই।
এগুলো দেড় লক্ষ টাকা বিক্রি করতে ব্যাগ পাওয়া লাগবে না, ইনশাল্লাহ হয়ে যাবে নাকি? মার্শাল্লাহ। তবে না গরুর গ্রোথ ভালো আছে আতর ভাই, সুন্দর একটা গ্রোথ আছে।
দেখুক ভাই, চারটা হাত পাও দেখে নেবে মানুষ, চারটা হাত পা দেখে নেবে ভাই।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। এখানে তো আমরা ভিডিওর কোনো জুম করতেছি না, কোনো কালার করতেছি না, যেটা রিয়েল ভিডিও সেটাই করতেছি আমরা।
না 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 না, ডাইরেক্ট ভাই, অবশ্যই অবশ্যই।
দর্শক কীভাবে কি মনে করে দেখবে সেটা দর্শকের ব্যাপার। তবে আমার কাছে ভালো লেগেছে, আমি আবারও বলতেছি, আতর ভাই যে বলেছে হেলাল ভাই পোলট্রি বাদ দিয়ে ডিগবাজি, আজকে ডিগবাজি মেরেছে আতর ভাই, ঠিক আছে, কালেকশন ডিগবাজির মতন। তো আতর ভাই, তো লটটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, তারপরে দাম দরে কিছু সুযোগ দিচ্ছেন, মানে আহামরি বেশি সুযোগ করা যাচ্ছে না, কিন্তু সামান্য সুযোগ করা যাচ্ছে।
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি হাজার টাকা পিস, সুযোগ আছে। হ্যাঁ ভাই, না ভাই, না না, যাচ্ছে ভাই,
তো আপনি যে মাল যে রেট চাইছেন, আমার কাছে আহামরি খুব বেশি এটা মনে হয় না আতর ভাই।
না ভাই না, চলবে ভাই,
তবে দর্শকদের কাছে যদি মনে হয় যে বেশি হয়েছে, সেক্ষেত্রেই আপনার সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করতে পারে যে ভাই হেলাল ভাই বলছে বেশি বেশি কম কম, তো এটা আমার দরকার নাই।
অবশ্যই ভাই। না,
দর্শকের যেটা ভালো লাগবে সেভাবে সেভাবে দাম দর করবে আপনার কাছে, তাই না?
কথাবার্তা বলবে ভাই, বাজারও টালি করবে অবশ্যই, বাজার টালি করে আমার এই গরুটার দাম দিবে ভাই।
বাজারও ট্যালি করবে, জি অবশ্যই। তাহলে আপনাদের এখানে বাজার কয়টা আছে আতর ভাই?
শনিবার মঙ্গলবার দুইটা আছে ভাই,
শনিবার মঙ্গলবার দুইটা। শনিবার জয়পুরহাট,
পাঁচবিবি হলো মঙ্গলবার।
পাঁচবিবি মঙ্গলবার।
হ্যাঁ ভাই, বাজার টালি করে আমার এই গরু নেবে।
বাজার টালি করে আপনি এখানে নেবে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ডিগবাজি।
তাহলে এটা হলো ডিগবাজি।
হ্যাঁ ডিগবাজি।
তাহলে পোলট্রির দিন শেষ, ডিগবাজি শুরু হলো।
হ্যাঁ ভাই,
তো অনেক দর্শক যদি পোলট্রি যাচ্ছে, তাহলে পোলট্রি কী করবেন? পোলট্রি বাদ দিবেন?
পোলট্রি আবার সুযোগ পরে হবে ভাই।
পোলট্রি সুযোগ পরে হবে, এটা যাওয়ার পরে পোলট্রি আসবে।
হ্যাঁ, এই কটা শেষ পোলট্রি আসবে ভাই।
তো এ পর্যন্ত দর্শকেরা ভালো থাকুক, দর্শক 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 আপনারা ভালো থাকেন, আবারও পোলট্রি নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ও আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাদের ভাই তাহলে পোলট্রি ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, আসবে আবার।
দর্শক পোলট্রি আসবে আবারও। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।